গরিব এবং ট্রাইবাল ফ্যামিলিস, যার ফলে দেখা গেছে যে প্রতিটা ঘর এমনভাবে সেখানে আক্রান্ত হয়েছে যে একটা বাড়িতে বৃষ্টি এলে পরে পাশের বাড়িতে যে আশ্রয় নেবে সে অবস্থাটা সেখানের মধ্যে নেই। কাজে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে ওরা রিলিফের জন্য এসডিএমের কাছে তারা অ্যাপ্লিকেশন করেছিলেন। আমি এসডিএমের সঙ্গে এর আগেও কথা বলেছি, ডেপুটেশন আকারে কথা বলেছি যে এদেরকে রিলিফ দেওয়ার জন্য, কিন্তু উনি বলেছিলেন যে ইলেকশন প্রসেসের মধ্যে দিতে পারবেন না। কিন্তু তার পরবর্তী সময় আবার যখন ডেপুটেশন এলাম, তিনি বললেন যে নয়শো লোক অলরেডি সেই রিলিফে সাহায্য পেয়েছে। কিন্তু আমি এলাকায় খোঁজ নিয়ে দেখলাম যে নশো লোক যদি পেয়ে থাকে, নটা লোকও কিন্তু স্বীকার করলো না তাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকেছে। এটা জানার জন্যই আজকে সেখানের মধ্যে এসেছিলাম। এসডিএম নেই, দায়িত্বপ্রাপ্ত অন্যান্য যারা আছেন ওনার সঙ্গে কথা বলেছি, কিন্তু ওরাও সদুত্তরটা সেভাবে সেখানের মধ্যে দিতে পারছেন না। প্র্যাকটিক্যালি কত লোককে দিয়েছেন, কত লোক পেয়েছে সাহায্যটা, এই কথাটা ঠিকভাবে তারা বলতে পারছেন না। তো এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা বলেছি ওনাকে যে এরা অত্যধিক গরিব অংশের মানুষ, এই বৃষ্টি হলে ও যে পাশের বাড়িতে বাচ্চাটা নিয়ে আশ্রয় নেবে সে অবস্থা নেই, কারণ পাশের বাড়ির টিনটাও শিলাবৃষ্টিতে জালি হয়ে গেছে। কাজে এই অবস্থার মধ্যে দ্রুত যাতে তাদের রিলিফটা পৌঁছ করে দেয় এই উদ্দেশ্যে আজকে এসেছিলাম এবং ওনাদের সঙ্গে কথা বলেছি।